আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটি কুমড়া খেতে। মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে কুমড়াগুলি, বাজারে নেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। কিছু কুমড়া আমার বড় ভাই বাজার নিয়ে বেচাকেনা করেছে। প্রায় 1.5 মাস আগে আমি এই কুমড়া খেতে এসেছিলাম, তখন এই কুমড়া চারাগুলো অনেক ছোটো ছিল। আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে অনেক ছোটো ছিল। দর্শক, এখন আপনাদেরকে বলবো মিষ্টি কুমড়া খাওয়ার বিশেষ কিছু উপকারিতা। বিটা ক্যারোটিন সমৃদ্ধ মিষ্টি কুমড়া তারুণ্য ধরে রাখতে সহায়তা করে, চোখ এবং ত্বক ভালো রাখার সঙ্গে সঙ্গে মিষ্টি কুমড়া ক্যান্সার প্রতিরোধও কাজ করে। গবেষণা দেখা গিয়েছে যারা নিয়মিত বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খান তাদের প্রোস্টেট এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। বিভিন্ন গবেষণা আরও দেখা গিয়েছে মিষ্টি কুমড়া শরীরের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এই কারণে মিষ্টি কুমড়া ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। এছাড়াও মিষ্টি কুমড়া বীজ শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে, এজন্য এটি হৃদরোগের জন্য বেশ কার্যকরী। তাছাড়াও মিষ্টি কুমড়া চোখ ভালো রাখতে সহায়তা করে, হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের ত্বক এবং চুলের উন্নতি সাধন করে, শরীরের ওজন কমায়। দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।